রাজুদার পকেট পরোটা আমিও বানাবার চেষ্টা করলাম।
গুড মর্নিং অল, আপনারা সব কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে রাজুদার এই পকেট পরোটা বানাবার আগেও আমার জেঠিমা এটা খুব সুন্দর বানাতো। আমি জেঠিমার কাছে শিখেছিলাম। এত পাতলা করে বেলতো আর অল্প এক ফোঁটা তেল দিয়ে ভাজতো, এত সুন্দর লাগতো। আর তার সাথে জেঠিমা একটা আলুর তরকারি করতো, সাদা আলুর তরকারি, সেটা এখনো মুখে লেগে আছে। খেতে খুবই ভালো লাগতো। আর একটা টক বানাতো জেঠুর জন্য, সেই টকটাও খেতে আমি খুব পছন্দ করতাম। মাঝে মাঝে খেতাম গিয়ে জেঠিমাদের ঘরে গিয়ে, জেঠু আমাকে দিত টকটা খেতে। কিছুটা টক থাকতো আর কিছুটা মিষ্টি আর কিছুটা নোনতা ভাব থাকতো। সাধারণ একটা ঝোল ঝোল টক, কিন্তু তার অসাধারণ টেস্ট ছিল। এখনো আমি ভুলতে পারি না সেই টকটার কথা। জেঠু খেতে খুব ভালোবাসতো সেই টকটা। আমি করলেও সেরকম স্বাদ হয় না কোনোদিনও। এক একজনের হাতে এক এক রকম রান্না, এক এক রকম স্বাদ, একই তেল মশলা দিয়ে করলেও কারোর কষানো বেশি, কারোর কষানো কম, কারোর জলের পরিমাণটা আলাদা দেয়, কেউ কেউ নুনের পরিমাণটা আলাদা দেয়, তার জন্য হবে হয়তো। আমার মা বলে সবজি কাটার ওপর রান্না নির্ভর করে। জেঠিমা দেখো তোমার মতন পরোটা বানাবার চেষ্টা করলাম, হয়েছে কি না জানিও। পরোটাগুলো কাপড় দিয়ে মুড়ে রেখেছিলাম, তাতে আরো নরম হয়ে গেছিল ভেতরে ভেতরে ভাপে। খুব সুন্দর লাগছিল খেতে, অনেকটা রুমালি রুটির মতন লাগছিল খেতে।
আর আমরা খাবো বেগুন ভাজা দিয়ে রাজুদার পকেট পরোটা।
মানুষকে রুজি রোজগারের জন্য কত কষ্ট করতে হয় দেখুন। বৃষ্টির মধ্যে মাছ বিক্রি করে যাচ্ছে, কত কষ্ট করে মানুষকে রোজগার করতে হয়। মাসিটা রোজই বসে। কোনো কাজই ছোট বড় নয় মানুষের জন্য, কিন্তু সেটা করার মতন সৎ সাহস থাকতে হবে তার। কত বৃষ্টি হচ্ছে আজকে। আর এদিকে জলে ভরে গেছে চারিদিকে।
আর এখানে মাছি বসে আছে।
দুপুরে খেয়েছিলাম পেঁপে সেদ্ধ, আর এটা আমলকি সেদ্ধ, আর কচুর শাক, আর এটা ধনেপাতা বাটা, আর ডাল, আর মাছের একটা ঝোল করেছিলাম, বোয়াল মাছের ঝোল। বোয়াল মাছ আমরা আদা রসুন দিয়েই করি, একটা গা মাখা মাখা ঝোল করা হয়েছিল। আর বোয়াল মাছের যে গন্ধটা থাকে আমার এত ভালো লাগে, পায়েসের গন্ধের মতন, সেই গন্ধতেই যেন মনে হয় ভাত খাওয়া হয়ে যায়। আমার খুব ফেভারিট মাছ একটা এই বোয়াল মাছটা। বোয়াল মাছ যখনই রান্না হয় আমার মনটা খুব খুশি হয়ে যায়, খাওয়াতে আলাদা এনার্জি চলে আসে। যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করলাম, কেননা একটু যেতে হবে মেজো পিসোমশাইকে দেখতে। অনেকদিন ধরে পিসোমশাই অসুস্থ হয়েছে, মেজো পিসিমণি অসুস্থ হয়ে আছে। এর আগে অনেক বছর আগে একটা ব্লগ দেখিয়েছিলাম আপনাদের, সেই ব্লগে মেজো পিসোমশাই পিসিমণিকে দেখিয়েছিলাম। তাদের সাথে আবার যাব দেখা করতে বেলুড়ে।
तुम जलन बरकरार रखना, हम जलवा बरकरार।
চলুন দেখে নেওয়া যাক। 4টের সময় বেরিয়ে পড়লাম বাবা মাকে নিয়ে বেলুড়ের উদ্দেশ্যে। মেজো পিসিমণির বাবা মা আমি আর
শিবুলি দিদি। শিবুলি দিদি হাই করো। হাই। এই তো। কোথায় যাচ্ছ আজকে? কোথায় যাচ্ছ? মেজদির বাড়ি, মেজদির বাড়ি বলো। মেজ পিসিমণির বাড়ি যাচ্ছি আমরা, অনেকদিন যাই না, আজকে যাচ্ছি। Dakshineswar sky walk.
Station থেকে এসে আমরা এখানে নামি না? দক্ষিণেশ্বর স্টেশনের সামনে।
এসে গেছি আমরা। চলো চলো। দেখো, এটা আমাদের মেজো পিসেমশাই। মেজো পিসিমণিদের বাড়িতে এসেছি।
ঘন্টাখানেক মতন আমরা ছিলাম সেদিনকে, থেকে তারপরে নিজেদের বাড়ি ফিরে এসেছিলাম। মা, বাবা, আমি আর শিউলি পিসিমণি। আজকের মতন tata, bye bye, good night.